পিকামণি কমা, এই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। আর দারুণ ভিডিওটা হচ্ছে এই যে আমি আজকে আমার বিড়ালদেরকে ডিওয়ার্মিং করাবো। আজকে ফার্স্ট ডিওয়ার্মিং ডেট, মানে এই মাসের তিন মাস পর পর আমি ওদেরকে ডিওয়ার্মিং করিয়ে থাকি। তো ডিওয়ার্মিং হচ্ছে আসলে কৃমিনাশক ওষুধ সেবন করানো। তো এদেরকে তিন মাস পর পর কৃমিনাশক ওষুধ দিতে হয়, না হলে ওদের কৃমির সমস্যা হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, বমি হতে পারে, বমি দিয়ে কৃমি আসতে পারে। এদিকে আসো মা, এদিকে আসো, আয় আয় এদিকে আয়। এই যে মা, ওষুধটা খাইয়ে তারপরে খাবার খাবো। হ্যাঁ একটু খাবার। তো আমি এখানে চিকেন দিয়েছিলাম, চিকেনটা একটু খেয়েছে, তারপর আমি ওদেরকে হচ্ছে ওষুধটা খাইয়ে তারপর একটু খাবার দেবো, না হলে আবার অনেক সময় বমি করে আমার বিড়ালরা, কারণ ওই ওষুধের স্মেলটা থেকে যায় সেই জন্য। তো আজকে ওদের যেহেতু ডিওয়ার্মিং ডেট, আজকের পর আবার সাত দিন পর খাওয়াতে হবে। তো ওষুধটা খাওয়াবো আমি, আপনাদেরকে দেখাই। এই যে হেলমেন্টিসাইড এল, এই ওষুধটা আমি ওদেরকে খাওয়াই। এটা অবশ্যই আমি ভেটের পরামর্শ অনুযায়ী খাওয়াই, আপনারা নিজের ইচ্ছা মতো খাওয়াবেন না। এটা ওষুধটা হচ্ছে বিড়ালের ওজন, বয়স বুঝে তারপর খেতে দিতে হয়। বিড়াল বা কুকুর যে পেটকেই খাওয়াবেন, এটা হচ্ছে খুবই ভালো একটা ওষুধ এবং খুব কার্যকরী। তিন মাসের মধ্যে আর কোনো ধরনের কৃমি দেখা যায় না। আমার বিড়ালদের আমি সবসময় এটাই ইউজ করি। তো এই ওষুধটা আমি আগে খুলে তারপর এই যে কেসি দিয়ে সুন্দর করে কেটে তারপর আমি ওদেরকে খাইয়ে দিব। আর ওষুধটা হচ্ছে দুই ভাগে খাওয়াতে হবে, মানে আজকে খাওয়ানোর পর আবার সাত দিন পর আমি খাইয়ে দিব, তাহলে ওদের খুব ভালো কাজ করে। তো বাকি ওষুধটা হচ্ছে এখানে চার খণ্ড হবে। যেহেতু আমার বিড়ালগুলো দেশি বিড়াল, তো ওদেরকে যতটুকু পরিমাণ লাগে ওই পরিমাণ আমাকে ভেট বলে দিয়েছেন ওদেরকে এই ওষুধের চার ভাগের এক ভাগ করে খাওয়াতে। দুই থেকে তিন কেজি ওজনের বিড়ালের এইরকমই খাওয়াতে হয়। তো আমি এইভাবেই খাওয়াই। আর সেই জন্য এই ওষুধ চার ভাগ করে আমি বাকিটা এই যে এরকম এয়ার টাইট একটা বক্সের মধ্যে বা কৌটার মধ্যে রেখে দিব। এটা আমার অন্য ওষুধের কৌটা, কিন্তু এটা এয়ার টাইট, এই যে দেখতে পাচ্ছেন, রেখে দেবো। তাহলে সাত দিন পর আবার খাওয়ানো যাবে, কোনো সমস্যা নাই। তো আমি সেদিন পেট শপে গিয়েছিলাম, পেট শপ থেকে ওষুধ কিনে নিয়ে এসেছি ওদের জন্য। কই রে, এই বুড়ি তো খেতেই চাবে না, পিকামণি যাও একটু খেতে চাবে। কই আমার মাম্মা, ওই যে মাম্মা আমার বসে আছে, এটাই আমার মাম্মা, এটাই লক্ষ্মী মাম্মা, তাই না মা? ওষুধটা বড় কেটে নিই, তারপর তোমাদেরকে খাইয়ে দেবো। হ্যাঁ তারপরে খাবার দেবো, খিদে লাগছে আমি বসছি তো, একটু চিকেন খাইয়ে তারপর দিছি, খালি পেটে খাওয়া যায় না, তাই না? অনেক সময় ওষুধটা ওরা গিলতে চায় না, আমি শুকনো ওষুধই খাওয়াই, কারণ আমার বিড়ালকে লিকুইড ওষুধ খাওয়ানো খুবই সমস্যা। প্লাস আমার বিড়ালরা হচ্ছে ওই ভাতের সাথে বা অন্য খাবারের সাথে ওষুধ দিলে কোনোভাবেই সেই খাবারটা খায় না, যার কারণে আমি শুকনোটাই খাইয়ে দেবো। তো কেটে আপনাদেরকে দেখাচ্ছি ওষুধটা এরকম সাইজ। আমি এখন ওষুধটা চার খণ্ড করে নেব।
যে দেখুন, ওষুধটা আমি চার খণ্ড করে নিয়েছি সমান ভাগে। তো এখন আমি দুই টুকরা রেখে দিব এই ওষুধের প্যাকেটের মধ্যে, আরও একটা ওষুধের প্যাকেট দিয়ে সুন্দর করে মুড়ে তারপর আমি রেখে দিব। আর এই দুই খণ্ড ওদেরকে এখন খাইয়ে দিব। তো ওষুধটা ভালোভাবে মুড়ে তারপর আমি এই যে এয়ার টাইট বক্সটার মধ্যে এরকমভাবে রেখে দিব, যেন আমি সুন্দর করে খাওয়াতে পারি। কোনো ধরনের হাওয়া লেগে গেলে বা নরম হয়ে গেলে ওষুধটা কিন্তু খাওয়ানো যাবে না, তাই সুন্দর করে রেখে দেওয়াটাই উত্তম। আর এই যে এখন আমি খাওয়াবো এই টুকরা আমার তোকুলানিকে। কই তোকো,
তোকো তোকো পালাইছে, সে ওষুধ খেতেই চায় না। ওই যে পালাইছে, ওই যে ওই যে ওই যে ওকে ধরলে বুলিকে। তো টুকুর নানা যেহেতু বাসায় নাই, তাই টুকুকে খাওয়ানোটা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ টুকুলানি হচ্ছে অনেক দুষ্ট, এত ওষুধ খেতে চায় না, এরকম করে শুয়ে ফেলে। এখন আমি হার মধ্যে এই যে এরকম করে হা করিয়ে হায়ের মধ্যে দিয়ে দেবো, তারপরে টুকুলানি খেয়ে ফেলবে।
এই যে তুকুলানি খেয়ে ফেলেছে এবং চাটছে, তুকুলানিকে খাইয়ে ফেলেছে। এখন পিকামণির পালা, তুকুলানিকে খাইয়ে ফেলেছে, এখন পিকামণির পালা। পিকামণি আসো, তোমাকেও খাইয়ে দিই। আসো মা আসো, আমার মা এটা লক্ষ্মী, মাকে আমি যা করবো তাই শুনবে, মা সব কথা শোনে। এটা আমার মা লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ, মাম্মা এখন ওষুধ খাইয়ে দেবে, আমার ময়না মা তো কাজ করে খেয়ে নেবে। এত যদি দুষ্টুমি করে আপনাদের সাথে, কারোর সাথে দুষ্টুমি করে না, না মা? তাহলে মা ওষুধটা খাওয়াই দিই মা। পিকামণিকেও খাইয়ে ফেলেছি। পিকামণি মুখের মধ্যে তিতা হয়ে গেছে মা। ও বাবা, লস বের করে দিয়েছে, মুখে মনে একটু লেগে গেছিলো, লস বের করে দিয়েছে। ওষুধ ওরা খেতেই চায় না মা। খাও খাও
খাও মা, খাও, খেয়ে ফেলো। মামা বমি করবা না মামা, মামা ওষুধে কাজ হবে না বমি করলে। খেয়ে ফেলেছে আলহামদুলিল্লাহ। এখন খাবার দিচ্ছি, মুখের ইয়া স্বাদ আসে যাবে। এখন খাবার দিব বাবা, কলিজা দিয়ে ভাত দিব। হ্যাঁ, মুখে একটু লেগে গিয়েছিল পিকামণির, সেই জন্য পিকামণি এমন করেছে, মুখটা তিতা হয়ে গেছে আর কি, ওরা খেতেই চায় না ওষুধ। আর এই যে মূল কালপ্রিট, এই যে এখানে রাগ হয়ে গেছে। আমি পিকামণি লক্ষ্মী, আমি পিকামণি লক্ষ্মী। মাম্মা দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসি মা। এই যে পিকামণি দুইজনই খেয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবসময় আপনাদের বিড়ালদেরকে তিন মাস পর পর ডিওয়ার্মিং করাবেন, বা কুকুর থাকলে ডিওয়ার্মিং করাবেন, তাহলে ওদের খাবার রুচি ঠিক থাকবে, ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, লোম পড়বে না, বমি করবে না, নানান রকম সমস্যা থেকে বেঁচে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সোনামণিদের জন্য দোয়া করবেন, আমার ময়নার মনটা খারাপ হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।